নমস্কার, আমি তুষার। অশরীরীর নিরানব্বই নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে আমার একজন অফিস কলিগের দাদার সাথে, প্রায় আজ থেকে সাত বছর আগে। আমার কলিগটা যে আছে তার নাম হলো রিজওয়ানা। তো তার বাড়ি বাঁকুড়ায় পত্রসায়র জেলায়। সেখানে কিছুদিন আগে, বিগত সাত বছর আগে একটা ঘটনা ঘটে যায় তার দাদার সাথে। ঘটনাটি ছিল এরকম এরকম মতো, তার দাদা প্রতিদিন কাজ সেরে বাড়িতে ফিরে আসতো। যখন বাড়িতে ফিরতো না, সে সাইকেল নিয়ে ফিরতো এবং সাইকেল নিয়ে অনেকটা রাস্তা চালিয়ে আসার পরে কিছুটা রাস্তা না হাঁটিয়ে হাঁটিয়েও আনতো। এবং এই হাঁটিয়ে টানা কিন্তু সবসময়তে হতো না, এটা কিছু কিছু সময় হতো যখন কোনো বাজার ফাজার নিয়ে আসছে, চালানোটা একটু অসুবিধা হয়ে যাবে, তখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসতো। কারণ ওদের যেখান থেকে আসতো, যে রাস্তাতে আসছে রাস্তায় অনেক বাজারে বসতো, সস্তায় জিনিসপত্র পাওয়া যেত আর কি। তেমনই বাজার নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে সাইকেলটা নিয়ে আসছে। ঠিক সেই সময়তে একটা আওয়াজ পেছন থেকে ভেসে ওঠে। ওর দাদার নাম ছিল রফিক। রফিক, এই রফিক, রফিক, একটু পেছন ফিরে তাকা, আমি তোর পেছনেই আছি। এরকম মধ্যে শব্দ একটা। এই শব্দটা শুনে দাদার মনে হয় যেন খুব চেনা গলাটা, কার গলা ঠিক মনে করতে পারছে না, গলাটা খুবই চেনা। তার ইচ্ছা হয় একবার ঘুরে তাকানোর জন্য, কিন্তু তার মনটা একদিক দিয়ে কুয়ো গায় যে না, পেছন দিক দিয়ে কেউ ডাকছে, আমি তাকাবো না। সে তাকায় না, আবার চুপচাপ সাইকেল নিয়ে সামনের দিকে যেতে থাকে। কিছুক্ষণ বাদে আবার, রফিক, এই রফিক, একবার তাকা পেছন দিকে, আমি আছি, আমি রে, চিনতে পারছিস না আমাকে? তাকা একবার, একবার তাকা। তাও উনি তাকায় না, চুপচাপ নিজের মধ্যে চলতে থাকে। চলতে চলতে কিছুক্ষণ পরে দেখে একটা গাছ ওপর থেকে যেন ভেঙে পড়লো এবং গাছটা এমনভাবেই পড়ে আছে যে গাছটার নিচ দিয়ে কোনো একটা মানুষ চলে যেতে পারবে বা গাছটাকে ডিঙ্গেও যেতে পারবে। এবার এখানে একটা কথা বলে রাখি আমি, যখনই এরকম কোনো ঘটনা যদি দেখে থাকি কোনো জায়গাতে, যে গ্রামের সাইডে বিশেষ করে কোনো গাছ এরকম মতো পড়ে আছে, কখনোই গাছটিকে ডিঙ্গে যাওয়ার চেষ্টা করবেন না বা তার তলা দিয়ে যাওয়ার কখনো চেষ্টা করবেন না। কারণ কখনো যদি কেউ করে থাকেন এরকম মতো, তার ফলে কী হয়, গাছটাকে না সে আপনার গায়ের উপর ফেলে দিতে পারে যদি নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করেন, তার ফলে আপনার মৃত্যু ঘটতে পারে। যদি সেটাকে কখনো ডিঙ্গে যাওয়ার চেষ্টা করেন, গাছটাকে তুলে আপনার আছাড় মেরে ফেলে দিতে পারে, তার ফলেও আপনার মৃত্যু ঘটতে পারে। তখন কী করা উচিত হয়, ওই জায়গাটাতে আপনি কোনোভাবে থুতু ফেলে দিন বা ওই জায়গাটাকে কোনোভাবে এড়িয়ে চলে যান, মানে ওর পাশ কাটিয়ে চলে যান, কিন্তু কখনো ডিঙানোর চেষ্টা করবেন না। ঠিক তেমনই দাদাটা কী করে, দাদাটা ধান ক্ষেত দিয়ে সাইকেলটাকে নিয়ে আসে, সাইকেলটাকে আর ওই জঙ্গল দিয়ে নিয়ে যায় না, ধান ক্ষেত দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার ফলে কোনো ঘটনা ঘটে না, বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পরে সমস্ত ঘটনা না বাড়িতে নিজের মাকে খুলে বলে, জানো মা এরকম এরকম ঘটনা আজকে ঘটেছে। ওর মা বলে যে বাবা তুই কাজ কর, কালকে সামনে মসজিদে গিয়ে গাটা একটু ঝাড়িয়ে আন। পরের দিন মসজিদে গিয়ে গাটা ঝাড়িয়ে আসছে। গাটা ঝাড়িয়ে আসার পরে এরকম ঘটনা আর ঘটেনি, সমস্ত কিছু ঠিকঠাক আছে। দুদিন বাদে না দাদাটার জ্বর হয় খুব, দাদাটার প্রচণ্ড জ্বর, গা প্রচণ্ডভাবে ব্যথা। আস্তে আস্তে জল পোড়া আনা হয় মসজিদ থেকে, জল পোড়া নিয়ে খাওয়ার ফলে তিন দিনের মধ্যে জ্বরটা সেরে যায়, কোনো জ্বর নেই আর কিছু নেই। কিন্তু তার কিছুদিন পরে আবার ঠিক একই রকম পেছন দিক দিয়ে ডাক, আবার উনি আসছেন সাইকেল নিয়ে, বাজার আছে, একই রকম ডাক, রফিক, হ্যাঁ রফিক, তুই তো কোনো সাড়াই দিচ্ছিস না রে, একবার তাকা, একবার পেছনে ফিরে তাকা, দেখ আমাকে। তখন সে আর চুপচাপ থাকে না, তখন সে এন্তার গালাগালি দেওয়া শুরু করে দেয় যে কেন পেছন দিকে কেন, সামনেতে কথা বল না, সামনে আয় দেখি তোকে ভালো করে তুই চোখ ভরে, তুই কে? কোনো উত্তর আসে না, একটা হাসির শব্দ। কেন তুই পেছনে ফিরে তাকাবি না, তুই আমায় গালাগালি করছিস, তোকে আমি ভালো মুখে ডাকছি, একবার তাকা আমার দিকে। বলে কেন, আমার তাকানো নিয়ে তোর কি আছে, তুই তো ডাকার আছে, সামনে কথা বলার আছে, সামনে এসে কথা বলে আমার সাথে, সামনে তো দাঁড়িয়ে আছি দেখ, দাঁড়িয়ে পড়লাম দেখ, বলে সত্যি দাঁড়িয়ে পড়ে। কিন্তু কোনো রকম কোনো সামনে কেউ আসে না। তারপরে সে চুপচাপ চলে আসে, এখন ডাকাডাকি সব রকম পায় না। দুই দিন পরে সে কানে হেডফোন লাগিয়ে গান শুনছে, নিজের বাড়ির দাওয়াতে ঘুরছে ফিরছে গান শুনছে। হঠাৎ করে তার হেডফোনটা ডিস্টার্ব হওয়া শুরু করে দেয়। হেডফোনটা খুলে নিয়ে আবার লাগায়, আবার একটু গান চলছে, আবার একটু ডিস্টার্ব হওয়া শুরু করে দেয়। কিছুক্ষণ পর তার না ফোনটা আপনি আপ অফ হয়ে যায়। তখন আবার পেছন দিক দিয়ে ডাক ওটা, রফিক আমি এসেছি, তাকা একবার। এইবার আবার গালাগালি দেয়, কেন সামনে এসে কথা বলতে পারছিস না, পেছন দিক দিয়ে কি আছে, সামনে এসে কথা বল, কে দেখি তোর, এত চেনা চেনা গলা লাগছে তোর, দেখি কে। তখন একটা কথা ওই পেছন দিক দিয়ে ভেসে আসে, তোর ভাগ্যটা সত্যিই খুব ভালো, তোকে এতদিন ধরে ধাওয়া করে বেড়াচ্ছি আমি, অন্য কেউ হলে এতদিন তাকে আমি সাবার করে দিতাম, তুই কখনোই পেছন ফিরে তাকাসনি এবং তার ফলে তুই বেঁচে গেলি, তোর জায়গায় হয়তো অন্য কেউ হলে তাকে আমি সাবার করে দিতাম।
এই কথাটা বলার পরে দাদাটা গালাগালি দেয়। তারপর থেকে কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। ঘটনাটা একটু আজব টাইপের শুনতে লেগেছিল আমার কাছে, যে এরকম ঘটনা বেসিক্যালি নিশি ডাকার সময় হয়ে থাকে, কিন্তু এই ঘটনাটা একটু আলাদা টাইপের ছিল। তো জানাবেন কেমন হয়েছে ঘটনাটা, কেমন লাগলো আপনাদের। এবং এই ভিডিওটা আসছে শুক্রবার দিনকে, কারণ শনিবার দিনকে আমি তারকেশ্বর যাচ্ছি, তাই তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশনে ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। এবং আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এই ব্যাকগ্রাউন্ডে আওয়াজটার জন্য, কারণ কিছু পরিস্থিতির জন্য এই আওয়াজটা হয়েছে। আজকের মতো এখানেই টানছি, আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।